দেখো, ছক ভাঙা প্রশ্নেও যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসতে পারে, আমি একদম সাজেশন ট্যান কপি টপি নিয়ে বসে গেছি। যাদের কাছে এই লিস্টগুলো আছে সবাই জানে, এই যে আমি সব দাগিয়ে দাগিয়ে, তাই একটু লেট হলো, এবং তোমাদের শর্টের সমস্ত উত্তর দিয়ে দেবো। তবে ইতিহাসের প্রশ্ন কিন্তু ছক ভেঙেছে, নিয়ম ভেঙেছে, এটা বলতে বাধ্য হচ্ছি। প্রথম সারির স্টুডেন্টদের কোনো সমস্যা হয়নি, দ্বিতীয় সারিদের কোনো সমস্যা হয়নি, কিন্তু তৃতীয় সারিরা যারা শুধুমাত্র মহাবীরদের চরিত্র প্রকৃতি নিয়ে আর্ট গেছে তাদের কিন্তু সমস্যা হয়েছে। তবে আমি খুব হ্যাপি একটা জায়গা থেকে, যে আমি যে কপিগুলো অল ওভার ওয়েস্ট বেঙ্গলের সব স্টুডেন্টদের কাছে পৌঁছে দিয়েছি ইউটিউব মারফত, এবং সেই সাজেশন কপিগুলো থেকে আমি দাগিয়ে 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 এখানেও আমি সেই দাগগুলো দিলাম, এই যে লাল পুট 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 যে দাগগুলো দেওয়া আছে আমি সব দাগাবো, সমস্তটাই যে কমন দিতে পারা যায় তা কিন্তু এই ছক ভাঙা প্রশ্ন বলে দিলাম। এবং বিগত সতেরো সাল থেকে চব্বিশ পঁচিশ এই পঁচিশ সাল পর্যন্ত একদম টোটাল কিন্তু আমি একই রকম ভাবে সফল হচ্ছি। কিন্তু ইতিহাস প্রশ্ন কোথাও না কোথাও আমার শেষের সারির স্টুডেন্টদের জন্য আমি একটু ব্যথিত, আরেকটু বেটার হতে পারতো, শর্ট আরেকটু ভালো হতে পারতো। শর্ট করতে গিয়ে আমাকেও কোথাও কোথাও থমকাতে হয়েছে, থমকে গেছি। তবুও বলছি ইতিহাস পরীক্ষা অনেক বেটার, অনেক বেটার দিয়েছে অনেক স্টুডেন্ট, ইতিমধ্যে অনেক এস এম এস চলে এসেছে। তো আমরা উত্তর করা শুরু করি, তারপরে এক এক করে সাজেশন থেকে বলা শুরু করি। প্রথমে আমরা এমসিকিউতে যাই। এক এক দশমিক এক, হ্যালহেড রচিত A Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছিল হুগলি থেকে। এরপর এক দশমিক দুই, মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয় উনিশশো তেরো। নেক্সট, কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন, এইখানে কিন্তু মাথায় রাখবে ফজলুল হক, ফজলুল হক। নেক্সট, স্বামী বিদ্যানন্দ বিহারের কৃষক আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। অহিংস অসহযোগ আন্দোলন পর্বে। পরের পেজে চলে যাই, কি আছে? বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত। তুমি শ্রমিক আন্দোলন লালা লাজপত রায় করবে না, বাংলার কিন্তু, তাহলে এখানে অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়। নেক্সট, কোল বিদ্রোহ দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দেন কে? ক্যাপ্টেন উইলকিন্স, এই যে ক্যাপ্টেন উইলকিন্স। নেক্সট, বাংলার নানা সাহেব নামে পরিচিত, কি করেছো তুমি? বাংলার নানা সাহেব নামে পরিচিত রামরতন মল্লিক, রামরতন মল্লিক। নেক্সট, ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন, ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি, অ্যাকচুয়ালি রাজপ্রতিনিধি মানে ভাইসরয় লর্ড ক্যানিং, এটা তোমার জানা উচিত। নেক্সট, বঙ্গভাষা প্রকাশিকা সভা কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন, বঙ্গভাষা প্রকাশিকা কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন রামমোহন রায়, রামমোহন রায়। নেক্সট, আহ বিরূপ ব্রজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন অবশ্যই গগনেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, বঙ্গলক্ষ্মী ব্রতকথা রচনা করেন, বঙ্গলক্ষ্মী ব্রতকথা রচনা করেন, বঙ্গলক্ষ্মী ব্রতকথা রচনা করেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। জয়শ্রী পত্রিকার সম্পাদিকা ছিলেন, জয়শ্রী পত্রিকা এ তো জানা, লীলানাগ। নেক্সট, পরের পেজে যাই। সূর্য সেন শহীদ হন, সূর্য সেন শহীদ হন উনিশশো চৌত্রিশ, এ নিয়ে কোনো দ্বিমত নেই। ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয়। অ্যাকচুয়ালি দেখো এখানে পাঁচ তারিখটা উল্লেখ নেই, তাহলে আঠারো তারিখ আছে যখন, আঠারোই জুলাই উনিশশো সাতচল্লিশ, এটাই হওয়া উচিত। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি, রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি আহ ফজল আলী, ফজল আলী। নেক্সট, বাংলার প্রথম দৈনিক সংবাদপত্র হলো সংবাদ প্রভাকর। নেক্সট, বঙ্গদর্শন পত্রিকা প্রথম প্রকাশিত আঠারোশো বাহাত্তর। এগুলো নিয়ে কারোর কোনো সমস্যা নেই, অন্তত চারটি শর্ট আমার মনে হয়েছে খুব ডিফিকাল্ট। হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন Hindu metropolitan college Vidyasagar. Kolkata medical college প্রতিষ্ঠার জন্য জমি দান করেছিলেন মতিলাল শীল, মতিলাল শীল। দা রিফর্মার পত্রিকার সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর। কুড়িটা এমসিকিউ করতে গিয়ে আমার মনে হয়েছে দু থেকে তিনটি তোমাদের হয়তো একটু ডিস্ট্রাক্ট হতে পারে। এবার দেখি আমরা দেখি ট্রু ফলস কি আছে, ঠিক ভুল আমাদের নির্ণয় করতে হবে। তো স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলন, না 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 না, এ তো সর্দার বল্লভভাই প্যাটেল, ফলস, তার মানে এপি লিখে দিলাম, তোমরা লিখবে কিন্তু ভুল। আর নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন, না না না, ফলস ফলস। নেক্সট, কৃষ্ণকুমার মিত্র আহ ছিলেন অ্যান্টি সার্কুলার, হ্যাঁ অবশ্যই ঠিক, ঠিক, true. All India Scheduled Caste Federation, হ্যাঁ তো অবশ্যই শিডিউল কাস্টদের জন্য তো বি আর আম্বেদকর অবশ্যই, তো দলিত আন্দোলন। নেক্সট, এবার একটি বাক্যে উত্তর দিতে হবে, তো আমরা একটি বাক্যে উত্তর দেওয়া শুরু করি। একটি স্থানীয় ইতিহাস, তুমি কলকাতার ইতিহাস লিখতে পারো, যে কোনো একটা লিখতে পারো, কলকাতার ইতিহাস, স্থানীয় ইতিহাস, আহ মুর্শিদাবাদের ইতিহাস, নবাবী ইতিহাস যেটি স্থানীয় ইতিহাস। কোন বছর ভারতের প্রথম রেলপথ যোগাযোগ? আঠারোশো তিপ্পান্ন, আঠারোশো তিপ্পান্ন, আঠারোশো তিপ্পান্ন, বোম্বে থেকে থানে আহ লর্ড ডালহৌসির নেতৃত্বে। কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? শেষ হয় উনিশশো চোদ্দ, উনিশশো চোদ্দ। কোন বিদ্রোহে সুইমুন্ডা নেতৃত্ব দেন? কোল বিদ্রোহ, কোল বিদ্রোহ। চলো ডান দিক বাম দিক আমরা মেলানোর চেষ্টা করি। আহ ডান দিক বাম দিকে খুব অসুবিধা করেনি। কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় ভারত সভাতে লাগিয়ে দাও। তারপরে বিদ্যাসাগর, বিদ্যাসাগর নারী শিক্ষাতে লাগিয়ে দাও। তারপরে কল্পনা দত্ত, কল্পনা দত্ত যদি করি তাহলে বিপ্লবী কার্যকলাপে লাগিয়ে দাও। পড়ে থাকা মিনু মাসানি কংগ্রেস সমাজতন্ত্রীতে লাগিয়ে দাও, ব্যাস এনাফ। এরপরে আমরা বলেছিলাম যে বিদ্রোহ থেকে একটা ম্যাপ দেবেই, এবং সেখানে আমি কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, মহাবিদ্রোহের আহ কেন্দ্র লখনৌ, মহাবিদ্রোহের কেন্দ্র ঝাঁসি, এগুলো আমি ম্যাপ পয়েন্টিং এ দিয়েছিলাম এবং তোমরা সেটা পেয়ে গেছো। এখন আমরা চলে যাব টু মার্কস সেইখান থেকে দেখি। আমি আমার সাজেশন থেকে বারাসাত বিদ্রোহের ব্যর্থতা হলো কেন, মহা সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব, ল্যান্ড হোল্ডার সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য, আমি অলিন্দ যুদ্ধ, এখান থেকে আমি দার কমিশন বা দর কমিশন, এখান থেকে আমরা করেছি আধুনিক ভারত ইতিহাস রচনার উপাদান হিসেবে বিপিন চন্দ্র পালের আত্মজীবনী, হরিনাথ মজুমদার, লর্ড হার্ডিন্সের শিক্ষানীতি, বাংলা ছাপাখানায় সুরেন্দ্রনাথ এটা দেয়নি, রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুর কি উদ্দেশ্যে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন, বাংলা কৃষক আন্দোলনে বীরেন্দ্রনাথ শাসমল, আমি বীরেন্দ্রনাথ শাসমল করেছিলাম বিখ্যাত কেন এইভাবে নয়, তো আমি দাগালাম না, মিরাট ষড়যন্ত্র মামলা, তাও দেখো এগারোটি প্লাস হয়ে গেছে। এবার চারে যাই, চারে কিন্তু ছক ভেঙেছে। দ্বিতীয় অধ্যায় থেকে প্রথমে টাচ করা উচিত ছিল, সেটা না করে এবার প্রথম অধ্যায় দিয়েছে, দ্বিতীয় অধ্যায় টাচ করেনি, তবু আমি মুন্ডা বিদ্রোহ পেয়েছি। হ্যাঁ, ফার্স্ট চয়েস নয়, কিন্তু নীল বিদ্রোহে শিক্ষিত বাঙালি ফার্স্ট চয়েস ছিল এবং সাজেশন থেকে হুবহু এই দুটো কমন। এখান থেকে সোমপ্রকাশ কমন, এখান থেকে দেশীয় ভাষা সংবাদ, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তিতে সর্দার বল্লভভাই প্যাটেল, হ্যাঁ তুমি হয়তো করে গেছো হায়দ্রাবাদ, কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল দিয়েছে ভাষা ভিত্তিতে রাজ্য পুনর্গঠন সাজেশন থেকে, শ্রীরামপুর মিশন, এখান থেকে আইএসিএস, অবশ্যই আমি দেখিয়ে দিই কোনগুলো কোনগুলো আমি দাগালাম এত সময় ধরে। দেখো আমি এখান থেকে মুন্ডা বিদ্রোহ, এখান থেকে আমি নীল বিদ্রোহের এই যে গোলকরাল, নীল বিদ্রোহের মধ্যবিত্ত শ্রেণীর ভূমিকা, এখানে দেখো আমার সাজেশনটা তুমি বুঝতে পারছো, তোমার কাছেও আছে, তুমি দাগিয়ে নাও। তারপরে এখানে দেখো আইএসিএস, এখানে শ্রীরামপুর মিশন প্রেস, তারপরে তুমি পরের পেজে চলে এসো, এখানে এসে দেখো এই যে স্বাধীনতার পর ভাষার ভিত্তিতে সর্দার বল্লভভাই প্যাটেল। আর এইগুলো গোল করেছি কেন, এই দেখো দীপালি সংঘ, প্রীতিলতা ওয়াদ্দেদার দুটো এক জায়গায় করে দিয়ে আটে দিয়েছে। এই আটের প্রশ্ন কিন্তু ছক ভেঙেছে, কিন্তু সাজেশন থেকে কিন্তু কমন রয়ে গেছে। সেখানে দেখো প্রীতিলতা ওয়াদ্দেদার আর দীপালি সংঘ প্রথম প্রশ্নটি এসে গেছে, দ্বিতীয়টা সন্ন্যাসী ফকির বিদ্রোহ এসে গেছে। হ্যাঁ এইটুকু বলতে পারি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমি করিনি, তবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরে কেউ যদি নারী শিক্ষাটা করে দিয়ে আসতে পারতে, কেউ যদি দেখা গেল এই দুটো করনি, তাতেও কিন্তু খারাপ কিছু হতো না। তো সেই জায়গা থেকে আমরা এই ছক ভাঙা প্রশ্নের মধ্যে দিয়েও যে এত পার্সেন্ট কমন দিতে পেরেছি সেগুলো দেখো। এই দেখো আমি টু মার্কস পর্যন্ত দাগিয়েছি, এই দেখো অলিন্দ যুদ্ধ, দার কমিশন, সব পরপর পরপর ল্যান্ড হোল্ডার সোসাইটি সব আমি পরপর দাগিয়ে গেছি, যেগুলো যেগুলো সব দাগিয়ে গেছি। আর সোমপ্রকাশ, এই দেখো চারের সোমপ্রকাশ আমি সেটাও দাগিয়ে দিয়েছি। তুমি দেখো তোমার বাড়িতে আমি অলরেডি কিন্তু সেই পার্টটি দিয়েছি, এই যে সাজেশন কপি তুমি নিশ্চয় চিনতে পারছো, সেই সাজেশন কপি থেকেই আমি সমস্ত কিছু দিয়েছি। তো এই ছিল তোমাদের। এরপরে আমরা ভূগোল নিয়ে চলে আসছি, যেটা হয়ে গেছে হয়ে গেছে, যেটা আগামীতে আছে ফিউচার নিয়ে ভাবো। তাই এই প্রশ্নটা কারেকশন দেওয়ার পর ভূগোল নিয়ে পড়ে যাবো। এক্ষুনি ভূগোলের ফুল মার্কসের নাইনটি মার্কসের সাজেশন পোস্ট করে দিচ্ছি, সেটা দেখে নাও। আর কাদের পরীক্ষা কেমন হলো একটু জানাও। যদি নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। তো চলো টাটা।